নমস্কার। পুজোর আর বেশি দিন বাকি নেই। I news Bangla তাই দেখাবে কলকাতার কিছু বনেদি বাড়ির পুজোর প্রস্তুতি। আজ আমরা চলে এসেছি উত্তর কলকাতার একটি বনেদি বাড়িতে। বাড়িটির নাম খুবই জনপ্রিয় লাহাবাড়ি। লাহাবাড়ির মেজ তরফে আজকে আমরা।
নিউজ বাংলা টোয়েন্টি এইট আজ খুব গর্বের সঙ্গে জানাচ্ছি, আমরা চলে এসেছি কলকাতা তথা উত্তর কলকাতার এক প্রসিদ্ধ বনেদি বাড়িতে, ল বাড়িতে। আজ I news Bangla twenty. আমরা খুব গর্বের সঙ্গে আজকে কথা বলবো এই বাড়ির এক বউ বা বউ রানীর সাথে। ম্যাডাম, আপনি বলুন, আপনার পরিচয়টা নয় আপনিই দিয়ে দিন ম্যাম।
নমস্কার, আমি অপর্ণা ল, আমি এই বাড়ির গৃহবধূ। আমি লাস্ট আটত্রিশ বছর এখানে আছি। আমার বিয়ে হয়েছিল, তো তারপর থেকে আমি এখানেই আছি। আমি দানবীর মতিলাল শীল ফ্যামিলির মেয়ে আর লাহাবাড়ির বউ।
আচ্ছা ম্যাম, যদি কবে থেকে শুরু হয় বলে এই রথের দিন থেকে, তারপরে কি কি এটা যদি বলেন।
দুর্গাপুজো আমাদের আমাদের কুলদেবী জয় জয় মা। এবার
ম্যাম, জয় জয় মা মানে?
জয় জয় মা অষ্টধাতুর সিংহবাহিনী মূর্তি, মা দুর্গার মূর্তি, মা দুর্গার মতো দশ হাত এবং সিংহের উপর উনি উপবিষ্ট।
আচ্ছা
এবার জয় জয় মা আমাদের কুলদেবী। এবার জয় জয় মায়ের সিংহাসনকে সামনে রেখে পিছনে মাটির প্রতিমা তৈরি করা হয় বাড়িতে। বাড়িতে মাটির প্রতিমা তৈরি করা হয়। শিবের কোলে মা দুর্গা উপবিষ্ট, আর লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই আছে। এইভাবে এই দুর্গা মূর্তিতে আমাদের পুজো করা হয়।
আচ্ছা ম্যাম, এই এই জিজ্ঞেস করলাম,
কেন বলা তো শক্ত।
হুম, মানে এটা আপনাদের পুরুষ মানে প্রথম থেকেই হয়ে আছে?
বা প্রথম থেকে
হুম, হয়ে গেছে, রথ হয়ে গেছে, শুরু হয়ে গেছে। রথের দিন থেকে কিভাবে প্রস্তুতিটা হয় ওই বাড়ি?
রথের রথের দিন আমাদের কাঠামো যার পালা তার বাড়িতে তিনি তার বাড়িতে নিয়ে যান কাঠামো। এবার কাঠামো নিয়ে যায়, এবার নিয়ে গিয়ে কাঠামো, এরপরে হবে কাঠামো পুজো। সেটা জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব, সেদিন কাঠামো পুজো হবে। এবার কাঠামো পুজোর দিন কুমোর এসে কাঠামোতে মাটি লাগিয়ে দিয়ে যায়। এবার কুমোর এসে মাটি লাগিয়ে দেয়, আর ওখানে ছোট একটা গণেশ বসিয়ে পুজো করা হয়। সেই গণেশ যখন মাটির প্রতিমা তৈরি করা হয় তখন বড় গণেশের পেটের মধ্যে সেই ছোট গণেশ ভরে দেওয়া হয়, দিয়ে তারপর বিচালি দিয়ে মাটি দিয়ে মাটি লেপে গণেশ তৈরি করা হয়। আর
আপনাদের আটচালায় যেখানে ঠাকুর দালানে কি দুর্গা মূর্তি তৈরি হয়?
পুজোর সময় একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমাদের লাহা পরিবারের সবাই আসে, সবাই হাসি মুখে আসে, সবাই ওই কদিন দুঃখ কষ্ট অভাববোধ ভুলে আনন্দের সঙ্গে মায়ের সামনে এসে এসে সমবেত হয়। আর এছাড়া আমাদের স্টাফেরা তারাও যথেষ্ট সহযোগিতা করে, তারা ছাড়াও তো পুজো করা সম্ভব হয় না, তাদেরও একটা বিরাট রোল থাকে, তারাও আছে। আর সবথেকে যেটা আমার ভালো লাগে যে সবাই এই পাঁচ দিন নতুন জামা কাপড় পরে দুঃখ কষ্ট ভুলে হাসি মুখে আনন্দের সঙ্গে মায়ের আরাধনা, একসঙ্গে একসঙ্গে একটা একটা শুভ কামনা করা, এটা খুব খুব বড় জিনিস আমার মনে হয়, খুব বড় জিনিস। আর আমি মন্ত্র পাঠের ওপর খুব গুরুত্ব দিই। মন্ত্র মন্ত্রের একটা শক্তি আছে আমার বিশ্বাস। তো এই পাঁচ দিন যখন পুজো হয়, মানে এটা not a matter of joke যে পাঁচ দিন এইভাবে সারাদিন ধরে কাজ করে চলা, বা শুধু কাজ কাজ করা, তদারকি করা, বহু আত্মীয় স্বজন আসেন, লাহা পরিবারের সবাই এসে জমায়েত হয়। তো মায়ের একটা অদ্ভুত অলৌকিক শক্তি আছে, যে শক্তি দিয়ে মা সবাইকে আশীর্বাদ করেন বা শক্তি দেন যে এইভাবে জিনিসটা জিনিসটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যেটা এখন আমার বেশি করে মনে হচ্ছে সেটা হলো পরবর্তী প্রজন্ম যেন এই মূল্যবোধ নিয়ে এগিয়ে যেতে পারে।
অনেক অনেক ধন্যবাদ মিসেস লাহা আমাদের সময় দেওয়ার জন্য। এই হচ্ছে লাহাবাড়ির ঠাকুরদালান, যেখানে দুর্গাপুজো হয়। লাহাবাড়ির ঠাকুরদালান এতই সুন্দর দেখতে যে চোখ ফেরানো দায়। ক্যামেরাম্যান সুতপার সাথে উমেশ প্রসাদের রিপোর্ট।